আসলে হাওরে ঘুরতে খুবই ভালো লাগে। হাওরে ট্রলার দিয়ে আমরা যে ঘুরতেছি, ঘুরতে খুবই ভালো লাগে এবং খুব সুন্দর। আর আমি নিজে নিজে ট্রলারটা চালাইতেছি, আমার কাছে খুব ভালো লাগতেছে এই ট্রলারটা। যাও তুমি ওদিকে যাও। হ্যাঁ, এই ট্রলারটা চালাইতেছি, খুব সুন্দর এরকম ভাবে। হুম, না অসুবিধা নাই, ওদিকে আবার রাস্তা না, এরকম ভাবে দেখছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা এরকম ভাবে এই হাওরের মধ্যে ঘুরতেছি আর আমি নিজেই ট্রলার চালাইতেছি। খুব সুন্দর একটা দৃশ্য। আর একটা ট্রলার গেল, এখন একটু ঢেউ লাগতেছে আর দুলতেছে নৌকা, খুব ভালো লাগতেছে। খুব মনোরম, খুব মনোরম একটা পরিবেশ, সেরকম একটা দৃশ্য, দেখার মতো দৃশ্য। এই আমার সাথে আমার ছোট ভাই আইসা বসলো, আমার সাথে আসলো আমার ছোট ভাই পারভেজ। পারভেজে কিছু কথা বলবো, শোনেন। এই হাওরের মধ্যে ঘুরতে কিরকম লাগতেছে?
না, আসলে এই ফিলিংসটা বলার মতো না। সুন্দর একটা আমরা মুহূর্ত কাটাচ্ছি এখন। আহ, হাওরের হাওরের মধ্যে আমরা এখন আসলে একটা যে বিনোদন পাচ্ছি, এটা ভাষা প্রকাশ করার মতো না। আমাদের দানশীল ব্যক্তি জনাব ফারুক আহমেদ, উনি আসলে ওনার ইউটিউবটা আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, ওনার ইউটিউবটা ফেসবুকটা ফলো করে দিয়ে রাখবেন। আমরা এখন সবাই আহ, হাওর বিলাসে আছি।
ঘুরান ঘুরান,
আপনারা এই যত দেখবেন এটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।
আসলে হাওরে যে ঘোরার কি একটা আনন্দ, আমরা যে মুহূর্তটা আছি দেখছেন, এই মুহূর্তটা আসলে খুব সুন্দর একটা মুহূর্ত। এই মুহূর্তটা দেখার মতো একটা, এই মুহূর্তটা একটা মনোরম পরিবেশে আমরা আছি, যেটাকে ইংলিশে বলে the charming scenery.
সিধা করে দে, সিধা করে
The charming scenery, খুব সুন্দর একটা দৃশ্য, আসলে খুব সুন্দর একটা পরিবেশ।
চারদিকে শুধু পানি আর পানি,
চতুর্দিকে পানি আর মধ্যখানে কিছু গ্রাম, কিছু বাড়িঘর এবং আবার
আর বিয়ে হচ্ছে দেখেন। বিয়ে বাড়িটা, বিয়ে বাড়িটা
বিয়ে বাড়িটার ওদিকে যাও, ওদিকে যাও, বিয়ে বাড়ির বিয়ে বাড়িটার ওদিকে যাও।
ভাই, ঠান্ডা আমার সিরিয়াল তারা দিত না, ওই যে বিশ মিনিট নেয়, এই জন্য
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবো। তোমার আমাদের যত যা যেই সময় আছে ওই সময়ের মধ্যে তুমি যাইতে পারবা, ঠিক আছে? ওই সময়ের মধ্যে তুমি যায় আরো সময় থাকবো, ওই সময়ের মধ্যে যায় আরো সময় থাকবো।
তোমার আট মিনিট হয়েছে, আট মিনিট।
যাও তুমি ওইখানে যাও, যাও ওইখানে যাও, বিয়ে বাড়িতে যাও।
হ্যাঁ, আমরা
এখন আমরা এখানে একটা বিয়ে বাড়ি হইতেছে, এই যে দেখেন, এই চতুর্দিকে পানি আর এই চতুর্দিকে এরকম ভাবে এই মানুষগুলা এই বাড়ির মধ্যে আছে। হম, এই বাড়ির মধ্যে যে আছে, এই যে বাড়িগুলা, এই বাড়িগুলার ভিতরে যাতায়াত করার কোনো রাস্তা নাই,
বিয়ানের কাজে যাইব।
একমাত্র
তাদের একমাত্র নৌকা দিয়ে তারা এই বাড়িগুলাতে যাতায়াত করে। তারপরে এই জিনিসগুলা খুবই সুন্দর, এই বাড়িগুলা খুবই সুন্দর একটা স্পটে আছে, যেমন চতুর্দিকে পানি, তাদের তবু তাদের হ্যাঁ তবু তাদের আনন্দ থেমে নাই।
তবু তাদের আনন্দ থেমে নাই, তাদের বিয়ে শাদী চলছে,
তারা এরকম এই এই পানিবন্দী থাকা অবস্থায়ও তারা আনন্দ করতেছে, তাদের এরকম ভাবে বিয়ে হইতেছে, তারা অনুষ্ঠান আদি করতেছে।
তাদের বিয়ে।
আসলে মানুষ
আপনারা দেখতে থাকুন বিয়ের, আমরা আপনাকে আমরা আপনাকে বিয়ে বাড়িতে নিয়ে যাব।
আচ্ছা দেখেন, হ্যাঁ হুম
সুন্দর একটা অনুষ্ঠান, আপনারা দেখতে থাকুন, আপনারা আমাদের সাথে থাকুন। আহ আপনারা দেখলে, আপনারা শেষ পর্যন্ত দেখলে অনেক কিছু জানতে পারবেন। আমরা বিয়ে বাড়ির সমস্ত কিছু ইনশাল্লাহ দেখাবো। আমরা চেষ্টা করবো আপনাদেরকে বিয়ে বাড়ির বর কনের পরিচয় জানতে চেষ্টা করব। আপনারা লাইভে থাকেন, আপনারা দেখতে থাকেন।
আলহামদুলিল্লাহ, আপনারা আমাদের সাথে থাকেন।
হ্যাঁ, আপনি
এই যে যে বিয়ে বাড়িটা, এটা আমাদের কাছে খুব সুন্দর একটা দৃশ্য এবং সুন্দর। এই যে যে প্রতিকূল অবস্থা, এই অবস্থার মধ্যেও মানুষ এখানে বিয়ে শাদী করাইতেছে, তাদের আনন্দ থেমে নাই। আর এই যে বাড়িগুলো আপনারা দেখেন,
আপনারা জানেন না
বাড়িগুলো দেখাও, বাড়িগুলো দেখাও।
এই বাড়িগুলা দেখেন,
ভাই, আপনি তো জানেন না টাইমে দিয়া
হুম হুম যাও,
তোমারও দশ মিনিট।
এখানে এখানে খুব সুন্দর একটা পরিবেশ, এখানে খুব সুন্দর একটা পরিবেশ। তবে আপনারা যে পরিবেশে হোক না কেন, আমরা আপনাদেরকে এইভাবে দেখাইতে পারবো। আমরা নিজেরা আনন্দ উপভোগ করতেছি, আপনারাও আমাদের সাথে আনন্দ উপভোগ করেন।
আপনারা আমাদের
আমাদের এই ভিডিওগুলো করার একমাত্র উদ্দেশ্যই হলো যাতে আপনারা আমাদের সাথে এই আনন্দটাকে উপভোগ করতে পারেন।
আনন্দটা ভাগাভাগি
আসলে এই আনন্দটা আমরা যে আনন্দ করতেছি, আপনারাও আমাদের সাথে আনন্দ উপভোগ করেন। এই আনন্দটা আমরা ভাগাভাগি করে আপনাদের সাথে শেয়ার করে আপনাদেরকেও দেখাইতেছি, যাতে আপনারা আমাদের প্রতি খুশি হন। এরকম ভাবে দেখছেন এখানে যে বিয়ে বাড়ি হইতেছে, এখানে বিয়ে বাড়িটা
একটা কথা লাগাবো
এখানে বিয়ে বাড়িটা খুব
আমরা বিয়ে বাড়িতে দেখতেছি। আমরা বিয়ে বাড়িতে ইনশাল্লাহ আগামী পর্বে আপনারা দেখতে থাকুন।
হ্যাঁ
এই পর্বেও আমরা কিছু মানুষকে সাহায্য সহযোগিতা করব। বন্যা দুর্গস্ত এলাকায়, বন্যা তো না আসলে, এটা চারিদিকে সবসময় প্রত্যেক বছরের মতো সবসময় এটা পানি হয়ে যায়। আমরা আশা করি কিছু দুস্থ মানুষকে সাহায্য সহযোগিতা করব। আমরা এই পর্বেও করতে পারি, আগামী পর্বে করতে পারি। আপনারা আমাদের লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে উৎসাহ দিবেন।
হুম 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 দেখছেন এই যে বিয়ে বাড়িটা দেখেন, বিয়ে বাড়ির গেটটা দেখেন, এদিকে এই তো যাও, এই সেটটা দিয়ে এমনি যাও গা।
দেখেন
মানে ওইলে নামবো।
ও নামবো, আচ্ছা যাও।
বিয়া বাড়ি গেটের সামনে যাবো না।
আচ্ছা যাও। দেখছেন আপনারা এখানে যে বিয়ে হইতেছে, এখানে খুব সুন্দর একটা দৃশ্য। এখানে
তোমার বাড়িটা দিতে হবে না?
এখানে খুব সুন্দর। এখানে দেখেন তারা বিয়ে বাড়িতে কিরকম আনন্দ হইতেছে।
নামবানি
বিয়ে বাড়ির আনন্দগুলা দেখেন আপনারা।
নামলে তো নৌকা।
এইখানে গেটটা আনো, গেটটা যাতে দেখা যায়। হুম, গেটটা পুরো আনো সুন্দর করে। ওইখানে এই বিয়ে বাড়ির মধ্যে এখানে বিয়ে বাড়ির গেটটা খুব সুন্দর করে আনো। হুম, বিয়ে বাড়ির গেটটা আনো। হ্যাঁ কই সুন্দর করে আনো। হ্যাঁ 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 সুন্দর সুন্দর করে আনো, পুরাটা আনো। অনেক তো হয় না, এই যে এই দিকে আনো, এই সাইডে চাপাইলে গেটটা সুন্দর হয়। হ্যাঁ উপরে আইছে, নিচেরটা আনো, একটু ক্যামেরাটা নিচে করো। হ্যাঁ হ্যাঁ, আসলে এখানে আমরা যে আনন্দ উপভোগ করতেছি, এখন হইলো আপনার সময়টা হইলো বিকালের সময়। এখন বর্তমানে বাজে হইলো ছয়টা ছয়টা বাজে, মাগরিবের কিছুক্ষণ আগে।
মাগরিব মাগরিবের মাগরিবের সময় শুই শুই
এইখানে খুব এইখানে এই দৃশ্যটা খুবই সুন্দর এবং এমন একটা জায়গায় এমন একটা পরিবেশে আমরা আছি।
মাগরিবের কিছু আর
বর্তমান পরিবেশটা হইলো নাতিশীতোষ্ণর মতো, না ঠান্ডা না গরম, এরকম একটা পরিবেশে আছি আসলে।
অসাম একটা অসাম একটা নেচার আমরা ফিল করতেছি। শুধু দর্শকবৃন্দ আপনারা দেখেন, এরকম সাধারণত এরকম নেচার একটা পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। আমরা আসলে খুবই লাকি। আমি মনে করব আপনার কাছে থাকলে আপনারা বুঝতে পারবেন এরকম নেচার পাওয়া আসলে খুব ভাগ্যের ব্যাপার। আমি আশা করব আপনারা এই ভিডিও কমেন্টে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব দিয়ে আমরা একটু পরেই আমরা এখানে একজন মাঝি ভাই আছে, মাঝি ভাইয়ের সাথে সে আমাদের অনেক হেল্প করেছে এই সুন্দর দৃশ্যগুলো উপভোগ করার জন্য। হে কিসে? আচ্ছা, আমাদের মাঝি একটু আহত হয়ে গেছে, ওর ই হয়ে
আচ্ছা, আপনারা আমাদের সাথে থাকেন ও আমাদের ভিডিওগুলো আপনারা উপভোগ করেন। আসলে খুব সুন্দর একটা দৃশ্য এবং খুব সুন্দর। দেখছেন বাড়িগুলা কিরকম পজিশনে আছে, এই বাড়িগুলা এই বাড়িগুলা কিরকম একটা সুন্দর পজিশনে আছে।
তুমি একটু ই করো, ই করো গাছ
এই বাড়িটা দেখেন একদম মাঝখানে মাঝখানে।
এবং এখানে একটা কলেজ আছে,
আবার আর আপনারা আমাদের সাথে থাকেন ও আপনারা এই হাওরে যে আমরা আসছি ঘোরার জন্য, এই হাওরের আনন্দগুলো আপনারা আমাদের সাথে উপভোগ করেন।
এখানে একটা কলেজ।
আমরা উভয়ে বালা ভাগাভাগি করে এই আনন্দগুলো উপভোগ করি। আপনারা এরকম ভাবে আমাদেরকে সাপোর্ট করবেন যাতে এই ভিডিওগুলি বানানোর জন্য, এই ভিডিওগুলি যাতে আমরা সবসময় করতে পারি এবং আপনাদের কাছে যাতে পৌঁছায় দিতে পারি।
দুস্থ অসহায় মানুষের।
এবং আমরা এই এলাকায় যেই উদ্দেশ্যে আসছি, আমাদের এই এলাকায় আসার উদ্দেশ্য হলো আমরা যাতে গরিব অসহায় এরকম ভাবে যারা দিনমজুর, খেটে খাওয়া মানুষ, যারা দুর্বল কমজোরি, দুনিয়ার লাইনে যারা কমজোরি, আমরা তাদেরকে যাতে সহযোগিতা করতে পারি, তাদেরকে যাতে আমরা এরকম ভাবে কিছু দিতে পারি, তাদের পাশে যাতে আমরা দাঁড়াইতে পারি এবং তাদের অসহায়ত্বের, তারা যে কমজোরি দুর্বল, তাদের সাথে যাতে তাদের দুঃখ দুর্দশার কথা আমরা কিছু শুনতে পারি, এই জন্য আমরা এই এলাকায় আসছি। এই জন্য আমাদের জন্য আপনারা দোয়া করবেন আর আমাদেরকে আপনারা সাপোর্ট করবেন, আমাদেরকে এই কাজগুলি করার জন্য অনুপ্রেরণা ও উৎসাহ দিবেন, যাতে আমরা এই কাজগুলি আগ্রহের সাথে সর্বদা সর্বসময় করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।